গার্ডেনরিচে বহুতল ভেঙে মর্মান্তিক দুর্ঘটনার পর নড়ে চড়ে বসল প্রশাসন। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে Kolkata পুরসভার পাশাপাশি একগুচ্ছ পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন। বেআইনি নির্মাণের বিরুদ্ধে Kolkata পুরসভা এলাকার থানাগুলোকে সতর্ক করল লালবাজার। জানা গিয়েছে, আইন মেনে শহরের প্রত্যেকটি নির্মীয়মান বাড়ি বহুতল তৈরি হচ্ছে কিনা তা স্থানীয় থানাগুলোকে নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। বেআইনি নির্মাণ হলে সেক্ষেত্রে প্রমোটার বা নির্মাণকারী সংস্থার বিরুদ্ধে কড়া পদক্ষেপেরও নির্দেশ দিয়েছেন লালবাজারের কর্তারা। পুলিশ প্রশাসনের পাশাপাশি বেআইনি নির্মাণ নিয়ে পদক্ষেপ নিয়েছে Kolkata পুরসভাও। পাহাড়পুরে দুর্ঘটনাস্থলের পাশেই হেলে পড়া আরও 6টি বাড়ি পুরসভার পক্ষ থেকে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে 5টি বাড়ির কোনো বিল্ডিং পারমিট নেই। বাড়ির মালিকদের ডেকে জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নিয়েছেন পৌরকর্তারা। সেই সঙ্গে বাড়িগুলোর অবস্থা খতিয়ে দেখে রিপোর্ট দেওয়ার জন্য ইঞ্জিনিয়ারদের দেওয়া হয়েছে নির্দেশ। রিপোর্ট পাওয়ার পর নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ। বেআইনি নির্মাণ নিয়ে প্রশাসনের এই তৎপরতাকে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। নির্বাচনের দিকে তাকিয়ে এই তৎপরতা বলে মনে করছেন তিনি।
ওই বাড়িতে লোক ছিল না, যদি কমপ্লিট হয়ে যেত, লোক থাকতো, তারপরে এই দুর্ঘটনা ঘটতো, তো উপরের নিচে মিলিয়ে কতজনের প্রাণহানি হতো, আর কত বাড়ি এই অবস্থায় তৈরি হয়ে গেছে, আর সেই দিনটা অপেক্ষা করছে সেদিন দুর্ঘটনা শুনতে হবে। আমার তো শুনে চিন্তা হয় যে কি চলছে এটা। এখন এই কথা বললো বলে খোঁজ করো কোথায় কত বাড়ি হয়েছে, কদিন পরে বন্ধ হয়ে যাবে সব ইলেকশনের নির্বাচনের চাপেতে। তো এটা কি চলতেই থাকবে? কেউ দায়িত্ব নেবে না? মুখ্যমন্ত্রী গিয়ে ছবি তুলবেন, মেয়র গিয়ে মিষ্টি মিষ্টি কথা বলবেন, প্যানেলে বসে ওদের লোকেরা বলবেন এটা দুর্ভাগ্যজনক, মৃত্যু হবে আর দুর্ভাগ্যজনক বলে এড়িয়ে যাবেন, গরম গরম কথা বলবেন, ক্ষতিপূরণ দিলেন, বন্ধ হয়ে যাবে। তো মানুষ এভাবে বেঁচে থাকবে নাকি?
দুর্ঘটনায় একদিন পরে ঘটনাস্থলে গিয়েছিলেন আইএসএফ নেতা নওশাদ। দুর্ঘটনার জন্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি।
জনপ্রতিনিধিদের কাজই হচ্ছে তো এই ধরনের ইলিগাল লিগ্যাল যেগুলো যা হচ্ছে, অবৈধ যে কাজগুলো হচ্ছে সেগুলোকে আটকানোর। সেটা যদি আটকাতে ব্যর্থ হয় তাহলে তাদের পদত্যাগ করা দরকার। আর মেয়র সাহেব এই সমস্ত কথা বলে দায় এড়িয়ে যাবেন না। আপনার এই কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে সেখানে যদি কেএমসিকে না জানিয়ে রিপেয়ার করে, আপনার লোক সেখানে পৌঁছে যায়, আপনার কেএমসি লোক পৌঁছে যায়, প্রয়োজনে পুলিশকে দিয়ে সেখানে আটকে দেন। তাহলে একটা পাঁচতলা বাড়ি ইলিগালি তৈরি হচ্ছে, আপনারা জানেন না? খোঁজ নিলে হয়তো দেখা যাবে মেয়র সাহেবের হয়তো ঘরে টাকা এসেছে, হয়তো সেই জন্য উনি সাফাই গাইছেন।
বেআইনি নির্মাণ নিয়ে কড়া মনোভাব জানালো Kolkata highcourt. বেআইনি নির্মাণ ভাঙার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে দায়ের করা হয়েছিল একটি মামলা। সেই মামলা খারিজ করে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বেআইনি নির্মাণ ভাঙার ওপর কোনো স্থগিতাদেশ নয় বলে জানিয়ে দিয়েছেন তিনি। News time.